আসসালামু আলাইকুম প্রিয় সৌদি আরব প্রবাসী ভাই ও বোনেরা, বরাবরের মতো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। সবাইকে আমন্ত্রণ। আমাদের বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা টিমের তাবুক সফর। আপনারা জানেন, প্রতি 3 মাস পর পর আমাদের বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা টিম প্রত্যেকটা এরিয়ায় একবার করে ভিজিট করে। সেই মোতাবেক বিগত 26 ও 27 জুলাই 2024 শুক্রবার ও শনিবার, সময় সকাল 8টা হতে বিকাল 6টা পর্যন্ত। স্থান বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল, তাবুক ফয়সালিয়া, টমেটো কোম্পানির সন্নিকটে। আমি আমার ডেসক্রিপশন বক্সে সময়, স্থান, তারিখ সব কিছু ভালোভাবে ডিটেলসে লিখে দেব। আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করলেই পেয়ে যাবেন। আপনারা জানেন, যারা পাসপোর্ট নতুন করে রি-ইস্যু করবেন তাদের ক্ষেত্রে ফি হচ্ছে 125 রিয়াল। যারা পেশাজীবী তাদের ক্ষেত্রে হচ্ছে 415 রিয়াল। তাছাড়াও যারা অন্যান্য সেবা, ব্যাংক সেবা এবং সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা, যার যে সেবা প্রয়োজন আপনারা কনসুলেট টিমের কাছে গেলে পাবেন। তাছাড়াও রয়েছে যারা হুরুপপ্রাপ্ত, যারা আকামাহীন, যারা টার্মিনেট হয়েছেন, যাদের একামা এক্সপায়ার হয়ে গেছে এবং যারা সৌদি আরবে নতুন আসেন, আসার পরে একামা হয়নি, সবারই ফাইনাল এক্সিটে আবেদন গ্রহণ সব কিছুই কনসুলেট টিমের মাধ্যমে করতে পারবেন। এরপর যাদের পাসপোর্ট নেই, যাদের ইকামা নেই, পাসপোর্ট নেই, হুরুব আছে, তাদেরকে ট্রাভেল পাস দেওয়া হবে। ট্রাভেল পাস সম্পর্কে আমি আমার আগের আরেকটা ভিডিওতে অবশ্য বলেছি ট্রাভেল পাস নিতে কী কী লাগে। ট্রাভেল পাস নিতে আপনার পাসপোর্টের ফটোকপি এবং আপনি যখন সৌদি আরবে এসেছিলেন আপনার অ্যারাইভাল যে সিলটা থাকে, ওখানে একটা বর্ডার নাম্বার থাকে, ওই বর্ডার নাম্বার এবং আপনার দুই কপি ছবি এবং আপনার দুই কপি ছবি এবং আপনার ফি দিতে হবে 105 রিয়াল। সো আশা করি সবাই অবশ্য জানেন, যারা জানেন না ভিডিওটি তাদের জন্য। যারা শ্রম কল্যাণ সনদপত্র নিবন্ধন ও প্রবাসী কার্ড, যেটাকে আমরা স্মার্ট কার্ড বলি, যারা স্মার্ট কার্ড নিতে চান তারাও স্মার্ট কার্ডের জন্য আবেদন করতে হবে, সেক্ষেত্রে 130 রিয়াল। এবং স্পেশাল এক্সিটের প্রোগ্রাম, হুরুপপ্রাপ্তদের আইনি সহায়তা প্রদান, বিজ্ঞ আদালত মামলা দায়েরের প্রক্রিয়াকরণ, শ্রম বিরোধ সংক্রান্ত বিষয়ে তাৎক্ষণিক আইনি সেবা, মৃতদেহ দাফনের কার্যক্রম প্রক্রিয়াকরণ, অন্যান্য আইনি সেবা, আইনগত পরামর্শ ইত্যাদি সব কিছু ওখানে প্রদান করা হবে। তো আপনারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, আমি ওখানে ডিটেলসে সব কিছু দিয়ে দেব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।